আসসালামু আলাইকুম। মত প্রকাশ ৭১ চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইকবাল হোসেন। দেশে যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ফিরতে পারে এমনটি কিন্তু আমরা ইউটিউব থেকে শুরু করে বিভিন্ন মহলেও কিন্তু এখন এই আওয়াজটি চলছে। যে কোনো সময় শেখ হাসিনা এই বাংলাদেশে ফিরবেন এবং তিনি প্রধানমন্ত্রী হিসাবেই যে ফিরবেন এমনটি কিন্তু এই আমরা বিভিন্ন জনের আলোচনায় শুনে থাকি। কিন্তু বিশ্বাসযোগ্য করে তোলার জন্য আমাদের যে মেসেজটি প্রয়োজন সেই মেসেজটি কিন্তু আমরা এই শাজাহান খান আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এবং যে এই জাসদ সভাপতি হাসানুল হক ইনুর যে মাধ্যমে যে বার্তাটি এসেছে, আসলে তার থেকে একটি বিশ্বাসযোগ্য সূত্র কিন্তু তৈরি হয়েছে। এর আগে আমরা যত নেতার কাছ থেকে হয়তো যেগুলো শুনেছি তার থেকে এইবারে যে এই শাজাহান খান তাকে যখন এই শুনানির জন্য আদালতে তোলা হচ্ছিল তখন তিনি কিন্তু এই সাংবাদিকদেরকে বলেছেন, তিনি যেই কথাগুলো বলেছেন সেটি হলো যে তাড়াতাড়ি মুক্তি পেয়ে দেশে শান্তি শৃঙ্খলা কিভাবে ফিরিয়ে আনা যায় এবং আগামী নির্বাচনে কিভাবে অংশগ্রহণ করতে পারেন এজন্য দোয়া চান শাজাহান খান। যাত্রাবাড়ি থানায় একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখানোর বিষয়ে শুনানিতে আদালতে তোলার আগে একথা বলেন তিনি সাংবাদিকদের সাথে। এখন এই আরেকজনকে তারপরে আমি আলোচনা করি। আরেকজন হলো এই জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ সভাপতি এই সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। তিনি কিন্তু তাকে কিন্তু এই কুষ্টিয়ার এই সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তোলার সময় তিনি যে কথাটি বলেন সেটি কিন্তু একটি বড় মাপের একটি মেসেজ। তিনি কিন্তু তার যে আইনজীবী ছিল তাদের কাছে কিন্তু তিনি বলেছেন যে কোনো চিন্তা করেন না। এই যে হাস্য উজ্জ্বল মুখে তিনি যে তার আইনজীবীদের বললেন যে কোনো চিন্তা করেন না, এই কথায় কিন্তু, এই ছোট্ট একটি কথায় কিন্তু অনেক বড় মেসেজ রয়েছে। মেসেজটি রয়েছে এই যে সাবেক নৌপরিবহন মন্ত্রী শাজাহান খান এবং এই সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, এই দুইজনের কথাই। আর এই দুইজনেই কিন্তু এই সমসাময়িক আদালতে তোলার সময় কিন্তু তারা এই কথা বলেন। এখন প্রশ্নটা হলো যে তাদের কথায় কি মেসেজ রয়েছে? তাদের কথায় মেসেজ রয়েছে তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ তারা দেখিয়েছে তাতে কিন্তু বোঝা যাচ্ছে যে আওয়ামীলীগ ফিরছে, তাতে বোঝা যাচ্ছে যে শীঘ্রই আওয়ামী লীগের সুদিন ধরা দিবে। এই মেসেজ কিন্তু বোঝা গেছে যে শীঘ্রই শেখ হাসিনা ফিরবে, শীঘ্রই বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হবে, শীঘ্রই আওয়ামী লীগের উপরে যে জুলুম নির্যাতন এবং আওয়ামী লীগের উপরে যে নৈরাজ্য সৃষ্টি করা হয়েছে তা থেকে যে শীঘ্রই আওয়ামী লীগ মুক্তি পাবে, এমন বার্তা কিন্তু তাদের এই কথায় ছিল এবং এই তাদের বডি ল্যাঙ্গুয়েজে কিন্তু সেগুলো প্রকাশ পায়। কারণ এর আগে আমরা দেখেছি যে এই নেতাদেরকে যখন আদালতে তোলা হতো, তাদেরকে মুখে কিন্তু হাসি থাক দূরের কথা, তাদের মুখ যে তারা যে ভয়াবহ বিপদের মধ্যে রয়েছেন সেটি কিন্তু তাদের এই বডি ল্যাঙ্গুয়েজে থেকেই প্রকাশ পেয়েছে। আর এখন কিন্তু আমরা যেটি দেখতে পাচ্ছি যে এই শাজাহান খান এবং হাসানুল হক ইনু তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ এবং তাদের যে হাস্যোজ্জ্বল চেহারা এবং হাস্যোজ্জ্বলভাবে কথা বলা এবং তারা যে তাদের থেকে যে এই যে নির্বাচনী বার্তা পাওয়া, এ থেকে কিন্তু বোঝা যায় যে দ্রুতই দেশে নির্বাচন আছে, আর দ্রুতই যে আওয়ামী লীগ ফিরবে, দ্রুতই যে এই রাজপথে আবার আওয়ামী লীগ তার যে রাজনীতি শুরু করবে, সেই বার্তা কিন্তু তাদের থেকেই পাওয়া যায়। এবং বিশেষ করে আমরা আবার যেটি তাদের কাছ থেকে যে বার্তা পেয়েছি সেটি যদি আমরা এই জনজীবনেও তার প্রভাব নিয়ে একটি সমীকরণ মেলাতে যাই, তাহলে কিন্তু আমরা সেটি দেখতে পাবো যে এই তাদেরকে যে তারা যে বার্তাটি তাদের বডি ল্যাঙ্গুয়েজ থেকে আমরা পাই, তা থেকে কিন্তু আবার মাঠে দেখা গেছে এতদিন কিন্তু সমন্বয়কদের বা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাউকেই গ্রেপ্তার করা হতো না, মামলা নেওয়া হতো না। আমরা দেখেছি যে এই এখন কিন্তু সেটি করা হচ্ছে। আমরা ঢাকার কলাবাগানে দেখেছি যে 14 চাঁদাবাজি করতে যাওয়ার পর 14 সমন্বয়ক সহ 14 জনকে কিন্তু এই গ্রেপ্তার করা হয়েছে। এই আমরা দেখেছি নারায়ণগঞ্জে মাদক সহ দুইজনকে, সমন্বয়ক সহ দুইজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। আমরা দেখেছি টাঙ্গাইলে এই সেনাবাহিনীর অভিযানে কিন্তু এই আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের যে বাড়ি সেটি কিন্তু উদ্ধার করা হয়েছে এই সমন্বয়ক বা বৈষম্য বিরোধী ছাত্র নামধারীদের হাত থেকে। এখন প্রশ্নটা হলো যে এই যে আস্তে আস্তে পরিবর্তন ঘটছে সেটি কিন্তু আমরা যেটি মাঠে দেখতে পাচ্ছি, আবার এই যে যারা নেতৃত্বে রয়েছেন তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ এবং তাদের যে হাস্যোজ্জ্বল কথাবার্তার ভিতর থেকেও কিন্তু সেই বার্তা আমাদেরকে কাছে ওই বার্তা দেয় যে শীঘ্রই আওয়ামী লীগ ফিরছে, শীঘ্রই শেখ হাসিনা ফিরছে। যদিও আমরা এই বার্তাগুলো এখন একটি আওয়াজ উঠেছে, এখন একটি ভারতীয় গণমাধ্যম থেকে শুরু করে বিভিন্ন ইউটিউবে বা আমরা কিন্তু সেটি দেখতে পাই যে শীঘ্রই হয়তো শেখ হাসিনা ফিরবে বা শীঘ্রই কিন্তু যে এই আওয়ামী লীগ রাজপথে ফিরবে। আর সেটি কোন মাধ্যমে ফিরবে হয়তো আমরা সেই বার্তা না পেলেও তারা যে ফিরবে এমন কিন্তু সিগন্যাল অলরেডি দেখা যাচ্ছে। আর সেটি কিন্তু এই নেতাদের মাধ্যমে কিন্তু আমরা আবার আরেকটু নিশ্চয়তাও দেয়, শিলমোহর লাগিয়ে দেয় এই শাজাহান খান এবং হাসানুল হক ইনুর এই হাস্যোজ্জ্বল বার্তার মাধ্যমে। এখন দেখা যাক যে কবে নাগাদ আওয়ামী লীগ ফিরতে পারে এবং শেখ হাসিনা ফিরতে পারে, আবার রাজপথে আওয়ামী লীগ কবে নাগাদ সক্রিয় হতে পারে, সেই দেখার প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।